হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা কি বলতে পারবো দাদা? যদি পারমিশন দেন তাইলে বলবো।
না এমন কিছু বলেন না দাদা যে মনে করেন যে আপনি কিন্তু প্রথমে বলছি যে আমার কাছে দরদাম করার পরে কিন্তু সারা
আমাকে পারমিশন দিলে আমি অবশ্যই দর্শক ভাইদের কথাই বলবো, আপনার কথা কিন্তু চিন্তা করে বলবো না।
না না আমি কিন্তু সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া কিন্তু ফ্রি দিছি।
আচ্ছা দিছেন দিছেন, আমাকে কি বলার পারমিশন আপনি দিচ্ছেন?
আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা উপর থেকে একবারে পঁচিশ হাজার বাদ,
না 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 সম্ভব না দাদা, না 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 সম্ভব না দাদা।
না একবারে পঁচিশ হাজার বাদ তিন লক্ষ বিশ। কেন সম্ভব না? চারটা বাচ্চা একবারে লটে চলে যাচ্ছে, কেন দিতে পারবেন না?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি।
আচ্ছা দিছেন তো, ওটা তো আপনি দিছেন, এটা তো আমি দিলাম।
হ্যাঁ, এখন এখন যদি আপনি কক্সবাজার যদি যায় সর্বনিম্ন আপনার গাড়ি ভাড়া আসবে হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা তাহলে গাড়ি ভাড়া ফিফটি ফিফটি করে দেন, এইখানে অন্তত যেটা বলছি সেটা মেনে নেন।
হুম, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া আমার, আর ঢাকার বাইরে যাবে অর্ধেক ভাড়া আমার, অর্ধেক
আচ্ছা আর বাইরে? আচ্ছা ঠিক আছে, আর এইখানে দাম থাকলো তিন লক্ষ বিশ, মন থেকে মানছেন?
বিশ। কিন্তু এই তিন লাখ বিশ, এই তিন লাখ বিশ হাজার কিন্তু দাদা এর নিচে কিন্তু দশ টাকা কম করলে হবে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাত জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সঞ্জয় দাদার খামারে। আর দাদাকে কম বেশি সবাই চিনেন, ভালো একটা জনপ্রিয়তা আছে অনলাইনে, কারণ ছোট বড় এক এক সময় এক এক রকমের কালেকশন, ভ্যারাইটিস একটা মানুষ বলা যায়। তো দাদা নমস্কার, কি অবস্থা দাদা, কেমন আছেন?
দাদা দাদা খুব ভালো আছে দাদা।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য দাদা মনে করেন যে খুব ভালো চলছে আমার।
আচ্ছা অনেকদিন পরে আসলাম, মাঝে অনেক দিনের একটা গ্যাপ পাচ্ছি না আপনাকে।
মানে দাদা প্রোগ্রাম দেবো, গরু তুলি, ফুল লোড দেই ভাই, মনে করেন যে আমার তো কথাই একটা পাইকারি রেট থাকে না, মাল
আচ্ছা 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 সরজমিনে বেচা বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
তাহলে তো প্রোগ্রামের দরকারই পড়ে না আপনাদের।
এই কারণে তো দাদা প্রোগ্রাম দিই তো আমি।
কিন্তু ভালো একটা জনপ্রিয়তা যদি অনলাইনে রেগুলার না থাকেন অ্যাক্টিভ, তাহলে কিন্তু দর্শক ভাইরাও বুঝবে না যে দাদার কালেকশনটা আপ ডাউন কেমন হচ্ছে।
দাদা ওই আপনার হলো বেশি কথা কইলে কি হয় বুঝছেন, কথা হলো যে দুধ গ্যারান্টি দিয়ে লাগে, আর ব্যবসা কাছে করে বেচলে কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিনে নিয়ে আইছি, দেখতেছি লিচে যাচ্ছে।
তার মানে অনেক ব্যবসায়ীরাই আপনাদের গরুগুলা নিয়ে যায় প্রোগ্রাম দিয়ে বিক্রি করতেছে, আচ্ছা তার জন্যই অনলাইনে নাই আর কি।
জি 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 জি, এই এই কারণে মনে করেন যে অত কথা খোঁজ দাদা খুব একটা ভালো লাগে না দাদা।
আচ্ছা আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, দীর্ঘদিন যাবতে ব্যবসা করে আসতেছেন, তারপরেও নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
মনে করেন যে ভাই কিছুদিন ধরে খুব মনে করেন ফোন পাচ্ছে ভাই জাতের বকন বকনা বাচ্চা লাগবে।
আচ্ছা কালেকশনের বিষয়ে পরে জানি, পরিচয়টা দেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, একদম শুরুতেই আর কি।
শুরুতে কবরস্থান সারিয়ে আসলে কেমন যে আমার
আচ্ছা প্রথম খামারই আপনার। আচ্ছা বলতেছেন বকনার কথা, কালেকশনে কি বকনা থাকবে?
বকনা থাকবে লাস্টে দাদাটা গেল মনে করেন যে প্রেগনেন্ট গাভি থাকবে দাদা।
আচ্ছা গাভীর ব্যবসায়ী হয়ে বকনাতে চলে গেলেন এরকম তো না?
না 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 আমি মনে করেন যে আপনি যখন হলো গাভিগুলো কিনি অনেক সময় দেখা যায় যে ভালো ভালো জাতের বকনা বাচ্চা ওরা বিক্রি করে।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি লিয়ে আসি মনে করেন যে তিন মাস চার মাস পাঁচ মাস পালি,
আচ্ছা, গাভীর পাশাপাশি আর কি নিজের বাড়িতে।
এগুলো পালি, যখন টাকার খুব প্রয়োজন হয় তখন এগুলো বেশি খুব দরকার দেখে মনে করেন যে আজকে চারটে বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা, এখন কি টাকার খুব দরকার? হঠাৎ করে কি দরকার পড়ে গেল এত টাকার?
টাকা তো দাদা ব্যবসার তো খাতিরে যত টাকাই লাগুক টাকার প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা বাদ দিলাম। দুধের ওই ঘোষের ব্যবসাটা কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে দাদা, খুব ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে। এখন অর্ডার টর্ডার কেমন, কিরকম কালেকশন হচ্ছে দুধের?
মোটামুটি বাজারটা বেশি দাদা দুধের বেশি
দুধের বাজার বেশি। এমনি দুধ এখন বর্তমানে কত ক্যান করে কাজ করা হচ্ছে?
বর্তমান, মনে করেন যে একটু কমে গেছে দাদা দুধ, দাম বেড়ে গেছে তো বাইরে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, রানিং রানিং কত ক্যান করে নেওয়া হচ্ছে তাও কাজের জন্য ডেইলি?
এখনো মনে করেন যে আপনি পনেরো কোন সকালবেলা সকাল বিকাল উঠতেছে
আচ্ছা, সকাল বিকাল দিয়ে পনেরো ক্যানের মতো রানিং দুধটা নিয়ে কাজ করা হচ্ছে।
উঠতেছে মানে পনেরো মন উঠতেছে।
আচ্ছা, আপনাদের ওইটাও তো একদম বিশাল একটা কারবার বলা যায়, মেইন ব্যবসা তো ওইটাই।
জি জি জি, মেন ব্যবসা ওইটাই।
আচ্ছা, আজকে তো তাহলে বকনা দেখাবো,
বকনা দেখাবো এবং চারটে বকনা বাচ্চা দেখাবো, চারটে বকনা বাচ্চাই ভালো, চারটেই ভালো।
চারটাই ভালো, সবার জিনিস সবার কাছে ভালোই হয়, দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি।
তারপরও আপনার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে বাচ্চাগুলি আর দামও থাকবে সর্বোচ্চ মনে করেন যে সাতশো দাম থাকবে, তাই থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইস থাকবে। বয়স কেমন হয়েছে গড় অ্যাভারেজ?
মনে করেন যে একটার বয়স আপনার বারো মাস, একটার বয়স মনে করেন যে দশ মাস, একটার বয়স হলো আপনার নয় মাস, একটার বয়স মনে করেন যে আপনার হলো সাত মাস।
আচ্ছা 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 আচ্ছা, সাত নয় দশ বারো, আচ্ছা এই চারটা আর কি।
জি জি জি, যা থাকতেছে আপনার হলো জার্সি থাকতেছে একটা, আর বাগ বাকি তিনটি আপনার হলস্টন ফ্রিজিয়ান থাকবে,
আচ্ছা, জাত কি কি থাকতেছে এর মধ্যে? আচ্ছা, বকনা যেহেতু দামটা একটু রিজনেবলই থাকে, দামটা কিন্তু গাভীর তুলনায় অনেক কম, সেই হিসাবে চার পাঁচ।
অনেক কম থাকবে। আর আমার তো মনে করেন এগুলো তো আমি মনে করেন যে আপনার তিন চার মাসকে পালিছি
আচ্ছা, পালার নিয়তে যেহেতু রাখছেন অবশ্যই সেরা কিছু হবে আশা করা যায়, জিনিস দেখলে আমরা বুঝবো।
হান্ড্রেড পার্সেন্ট।
তো যদি একসাথে লটে নিয়ে নেয় সেক্ষেত্রে কি ছাড় হবে কোনো?
জি জি, যদি লাটে যদি নেয় সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে
টেকনাফ টু তেতুলিয়া গাড়ি ভাড়া দাদার।
যে কোনো প্রান্তে।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখে চলেন চলে।
চলেন দেখাই
সর্বপ্রথমে আমরা সব থেকে বড় বাচ্চাদের দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ আর একদম আগা গোড়ায় সমান একটা বাচ্চা।
দাদা, এটি আপনি হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো জাত।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনি দেখেন যে কোনো কম্বল কোনো লাভই নাই, আর মাথা অনেক ভারী, দেন যে একবারে মাথাতে শুরু করিয়া মাথাটা অনেক দেন যে জার্সি কোয়ালিটির মাথা কিন্তু
আচ্ছা, মাজাটাও তো বেশ ভারী একটা মাজা। আচ্ছা, খাবার তো মনে হয় ভরপুর খাইছে, পেট একদম ফুল লোড, রুচি আছে ভালো।
খুব খায় দাদা, খুব রুচি আছে। মনে করেন সব বাচ্চাগুলি আমার মনে করেন যে কিমির ডোজ আপনি যা যা দরকার সব দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, না বাড়িতে পালার জন্য রাখছেন অবশ্যই সেগুলো করেই রাখবেন, না হলে তো রিস্ক নেবে না কেউ।
হান্ড্রেড পার্সেন্ট। না,
আচ্ছা, তো দাদা এটার বয়স বারো মাস চলে না?
এটা বারো মাস চলছে, আপনার দুইটা মাসের ভিতরে আপনি হিট চলে আসবে।
আচ্ছা, বললেন যাতে একশো একশো একটু খুঁটিনাটি মাথা টাথা সবকিছু ধরে দেখাই দেন আমাদের।
আপনি দেখেন যে দেন ঝুটিটা কি দেখছেন বাচ্চাটার, দেন ঝুটি কান দেখছেন, মাথাটা কিন্তু পরে মনে করেন জার্সির মাথা, কিন্তু
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ছোট কান। আচ্ছা, আরে কানও তো একদম ছোট কান আর কি।
ছোট কান পছন্দে ভর্তি কিন্তু।
আচ্ছা, একদম চিত কপালে বাচ্চা, কপালের মাঝখানে যে এখানে একটু সাদাও আছে।
হুম, আর দেখছেন দেখছেন ঝুটিটা কি, হ্যাঁ
আচ্ছা, গলার চামড়া তো দাদা একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে,
একবারে একবার ওষুধ মতো দেন বাচ্চাগুলো চামড়া এত পাতলা হয় না কিন্তু দাদা, অনেক বড় হবে।
অনেক বড় হবে মনে হয় না রানিং বয়স তাহলে।
এসব গাভীর জন্য আপনি মনে করেন ফুল রেডি হবে, বুঝছেন। সর্বনিম্ন যত কম হোক আপনি তিনশোর নিচে গরু হবে না।
আর বকনাতে কয়েকটা সাম আছে, দেখা গেল যে এই অবস্থায় একটা সাম, হিট আসার পরে একটা সাম, হিট জাগানোর পরে একটা সাম, যখন একদম ছয় সাত মাস বয়স হয়ে যায় তখন একটা সাম, সামে সামে বিক্রি করলেও কিন্তু লাভ হয়।
আর বেশি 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 কথা বললে কিন্তু মনে করা যে হলো খারাপ আমি মনে করি।
জি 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 জি।
আমার কোয়ালিটি মাল দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে এই মালগুলো কিরম।
আর এগুলা তো সামে সামেও বিক্রি করা যায়, এখন থেকে তিন মাস পরে বিক্রি করতে গেলে অনেক টাকা।
এই এইগুলো মনে করেন যে আপনি যখন হিটে আসবে, হিটে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট বীজ রাখবে।
জি জি।
আপনি তো তিন মাস থেকে যদি বিক্রি করে তো না একদম, সাত মাসে একদম, আবার নয় মাসে একদম।
আচ্ছা আচ্ছা। জি জি জি। মানে এই সামসামে যদি কেউ চিন্তা করে যে লং টাইম না পেলে সামে সামে বিক্রি করবে, এ ব্যাপার বিক্রি করতে পারে।
আমি কিন্তু দাদা এগুলো বিক্রি করতাম না।
সংগ্রহ কোন জায়গার থেকে এটা?
সব গ্রামে দাদা, সব গ্রামে।
সব গ্রামের। মায়ের দুধের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
এর মায়ের দুধের রেকর্ড জানা আছে আমার হলো আপনার আঠাশ পর্যন্ত, আঠাশ পর্যন্ত।
আঠাশ পর্যন্ত। কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছিল, প্রথম বাচ্চা দিয়েছিল।
এটা প্রথম। দুধটা কোন বাচ্চার দেখছেন?
হ্যাঁ, এ এর মায়ের
দুধ দেখছেন মায়ের কোন বাচ্চার? এর মায়েরই তো। কয় নাম্বার বাচ্চাতে দুধ দেখছেন আঠাশ লিটার?
প্রথম বিয়েনের, প্রথম বিয়ে আঠাশ লিটার দুধ দেখছি আমি।
প্রথম বিয়ানে আঠাশ। কি বলেন দাদা, এ তো তাহলে অবিশ্বাস্য ঘটনার মতো।
অনেক টাকা দেখি না দাদা, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবে,
নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, যারাই কিনবে সত্যতা যাচাই করে কেনার জায়গা আছে এখানে।
হান্ড্রেড পার্সেন্ট। এর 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 মায়ের দেখলে মনে করেন যে যান শান্তি হয়ে যাবে, Hundred percent.
তাই। আচ্ছা, জাত গাভীর থেকে জাত বাচ্চাই বের হয়। এমনি তলার জায়গাগুলা, বাটের কোয়ালিটি একটু আমাদের দেখান
এই দেন একবারে শান্ত, বুঝছেন তো? এই দেন একবারে শান্ত, এই দেন একবারে শান্ত।
দেখি, পিছনের তলার বাটের কোয়ালিটি একটু দেখান, মাজাটা বের করে দেন।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এখনো তো এক থোপা তলা না, বিশাল এরিয়া।
হুম, আর মাথাটা কি বাচ্চাটা?
বকনা বাচ্চা যে এত এরিয়া হয় তলাতে, এটা খুব কমই চোখে পড়ে, মানে ফাঁকাটা অনেক ভিতরে।
হ্যাঁ, অনেক ফাঁকা, অনেক জায়গা।
আচ্ছা, মনে হয় দেখে যারা আসলে জাত বাচ্চা চেনে তারা হয়তো সরজমিনে দেখলে বুঝবে।
এসব বাচ্চা যারা মনে করেন অরিজিনাল যারা যাচ্ছে না তারা রাখবে না
নিয়ত নিয়ত করছেন কত টাকা সই বিক্রির?
দাদা। দাম চা থাকলে হলো আপনি এক লাখ,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না, ওই দরবারই চলবে না, একদম একটাই দাম হবে, সহি নিয়ত।
দাদা এক দামে মনে করেন দাদা কথা থাকে না দাদা।
সম্মানের জায়গা রেখে দাম বলেন, কিন্তু চাওয়া চাই চলবে না।
আমার দাম চা থাকলে আপনি হলো এক লক্ষ বিশ হাজার, বিশ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এক লক্ষ বিশ, একটু সম্মানের জায়গা হবে। আচ্ছা, তো দাদা এটা সাইড করেন, চলেন পরবর্তীটা। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন মার্শাল্লাহ। আমরা বড়টা দিয়ে শুরু করছি, ওটার থেকে এটা একটু ছোট হবে, তবে আঠারো বিশ হওয়া নয়, উনিশ বিশ।
জি, উনিশ বিশ দাদা, উনিশ বিশ,
আচ্ছা, পিন তো ওইটার মতোই একদম কালো সাদার পিন।
ওটার মতোই।
আচ্ছা, মাথায় এটা তো
এটা এটা মনে করেন শিং ওঠেই না এখনো, অনেক বড় হবে দাদা গাভিগুলো, এগুলো সাদা
শিং ওঠেই নাই, আর মাথায় তো দেখতেছি মনে হয় টিকলেও সাদা হবে। আচ্ছা, এগুলা কি যুগি মুন্ডে হওয়ার মতো অনেকটা আছে
না দাদা, যোগী মুন্ডি হবে না। আপনার মনে করেন যে এগুলো অনেক বড় হবে, বুঝছেন দাদা, অনেক বড় হবে।
দেখি নাই যে দাদা চুলে শিং ঢেকে রয়েছে, তবে অনেকটুকু হয়েছে আর কি শিং।
জি জি, এগুলো শিং হবে দাদা, এগুলো অনেক বড় গাভি হবে।
আচ্ছা আচ্ছা, শিং। আচ্ছা, ভবিষ্যতে অনেক বড় গাভী হবে।
জি জি,
আচ্ছা, এটার রানিং বয়স কত মাস চলে?
এটি আপনার দাদা আপনার হলো দশ মাস বয়স, দশ মাস বয়স।
রানিং দশ মাস বয়স চলে। দেখি এটা একটু গায়ের চামচোচা, তলা বাট সবকিছু একটু নিজে হাতে দেখান, মাথাটা মিলায়।
আপনার এটা এটা আমরা মতো পাতলা, এই দেখেন, দেখছেন, যে জায়গা ধরবেন, যে জায়গা ধরবেন সে জায়গায় পাতলা, দেন।
মাশাল্লাহ, দেখি দাদা আমি আমি একটু আমি একটু টান দেই। মাশাল্লাহ, একদম বলে বলে আসে।
আর দেখেন যে দুধের পশম এখনো কাটাই নাই, দেখছেন, দুধের পশম কাটাই নাই।
আচ্ছা আচ্ছা, এইগুলাই তো বড় যে হবে তার কিছু সিমটম থাকবে না, দেখলে তো বোঝা যাবে।
হুম, এ মনে করেন যে আপনি পুরো দেখেন মাজা বন্ধ এক মাপের, একই রেট।
একবারে একই রেট। আচ্ছা, এক রেখে চলে গেছে একদম স্ট্রেট। দেখি তলাবাটের কোয়ালিটিটা দেখি দাদা একটু
খুব শান্ত, বুঝছেন না, খুব শান্ত।
দেখি, এদিকে দেখান, ঘোরাই নিয়ে আসেন, না হলে দেখানো যাবে না ক্যামেরাতে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, অনেকটুকু চামড়া বলতেছে, শুধু অনেকটুকু। আর চারটা বাট একদম নিপিল স্পষ্ট।
দেখছেন চার দিয়ে চার দিয়ে বান চার দিয়ে জায়গায় দেখছেন।
বাট মনে হয় জার্সির বাট হবে, মনে হয় চিকন চিকন বাট হবে, পেন্সিল বাট।
হ্যাঁ জি জি, কোন চিমাইন হবে এক কথায়, পেন্সিল বার।
আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন?
এটার আপনার আপনি হলো বিশ পনেরো দাদা এটা।
বিশ পর্যন্ত হয়েছে।
জি, দুই নম্বর বাচ্চাতে।
কয় নাম্বার বাচ্চাতে? সেকেন্ড বাচ্চাতে বিশ।
জি,
এটা থেকে কিরকম আশা করা যায় প্রথম বিয়ান গাভী হওয়ার পর?
এটা প্রথম বেনে আপনার যত কমে আপনার পনেরো ষোলো দুধ হবে
এটা জাস্ট একটা আইডিয়া।
আইডিয়া।
আচ্ছা, আর বাদ বাকি সব উপরওয়ালার হাতে, আর যে কিনবে সে কপাল ধরে নিবে।
আর মনে করেন যে আপনি, আমি যে বলবো যে হলো মায়ের হলো তিরিশ হয়েছে, বাচ্চা তিরিশ কেজি হবে, বলা মুশকিল দাদা।
না না না, এটা অসম্ভব, কারণ কোন অনেক মায়ের গাভী বাচ্চা দেখা গেল যে দুষ্টু প্রকৃতির হয়, অনেক মার দেখা গেল যে শান্তশিষ্ট গাভী তাও বাচ্চা দুষ্টু, আর অনেক দুষ্টু মায়ের বাচ্চা শান্ত।
হুম জি জি জি, না এই জাত গাভীগুলো দাদা আপনার মনে করেন যে ভালো হতেই হবে, একশোতে একশো।
এদিক থেকে একদম একশো একশো না? আচ্ছা, তো এটার কত টাকা দাম নির্ধারণ করছেন?
কোনো দর্শক ভাই যদি নেয় মনে করেন যে আপনার নব্বই হাজার টাকা দাম চা থাকলো।
নব্বই চাওয়া, এরপরে আলোচনা বা আচ্ছা, আর ওইটা আবার ভুলে যায় না, টোটাল বাচ্চার উপরে কিন্তু সারা বাংলাদেশ
জি, এইবার আপনার আলোচনার সুযোগ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আমার কাছে দর দাম করা লিয়ার পর মনে করেন যে আপনার হলো চারটে গাভি গাড়ি ভাড়ি
চারটা বাচ্চা একসাথে নিলে টেকনাফ তেতুলিয়া দাদার গাড়ি ভাড়া।
ওই বলবো না যে আপনি পুটির তেল দিয়ে পুটি ভাজা, কিন্তু সঞ্জয় কিন্তু ব্যবসা করে না, কিন্তু আমার কাছে চারটে গাভি এই বাচ্চা চারটে দর দাম করে লিয়ার পর গাড়ি ভাড়া ফ্রি।
না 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 না। আচ্ছা, এটা হচ্ছে একদম সুবর্ণ সুযোগের মতো আর কি।
জি ঠিক আছে,
আচ্ছা, জার্সি বিটের কোনো বাচ্চা পাবেন আজকে?
হ্যাঁ থাকবে একটা।
তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তী বাচ্চাটা।
চলেন দেখ,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা হচ্ছে টোটালি একদম বিস্কুট কালারের একটা বাচ্চা, আর আর এতে বেশ লম্বা সম্বা।
অরিজিনাল দাদা আপনি হলো জার্সি বাচ্চা দিয়া, জার্সি।
এটা হচ্ছে অরিজিনালি জার্সি।
আপনি দেখেন চারটে খুর দেখেন, চারটে খুর কিন্তু কালো, দেখছেন?
আচ্ছা, অরিজিনাল জার্সির যেসব, আচ্ছা আমরা শুরুতে পাটাই দেখাই দিই বাচ্চার, চারটা খুর একদম কালো কুচকুচে।
হ্যাঁ, ও দেখেন যে ওর কান, ওর মাথা, ওর কম্বল কোনো কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
আচ্ছা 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 আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই না? আচ্ছা, মাথা তো একদম মানে কান মানও অনেক ছোট ছোট কান।
অনেক ছোট
আচ্ছা, কপালেও তো ডিব্বা।
ডিব্বা আছে।
আচ্ছা, তো রানিং এটার বয়স কত মাস চলে দাদা?
এটি আপনার দাদা, এটিও আপনার দশ মাস বয়স, দশ মাস।
এটার বয়সও রানিং দশ মাস। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চারই গায়ের চামচুচা টান দিচ্ছেন, এটা দেখি এটাও তো মনে হয় বাজবাজি হয়ে রয়েছে।
একবারে দেন, এই দেন একবারে পাতলা, দেখছেন?
মাশাল্লাহ, তো ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে।
হ্যাঁ একবারে পাতলা, রসুন চুষার মতো পাতলা একবারে,
তাতে কি এটা মিনি জার্সি হবে না বিগ জার্সি?
বিগ জার্সি দাদা এটা।
বিগ জার্সি হবে।
জি জি জি, হাত পা, হাত পা অনেক লম্বা, ঠিক আছে।
কোয়ালিটি সাম হাত পা দেখে এরকমই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে প্রপার একদম সময় আসলে তখন বোঝা যাবে। এখন তো ছোট বাচ্চা, এতটাও সঠিকভাবে আইডিয়া করা সম্ভব না।
জি জি জি, না না না,
একটা বাট তো একদম চার জায়গায় একদম গোলাপি বাট।
একবারে গোলাপি বাট দাদা, খুব সুন্দর বাট একবারে।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো যে বড় হলে ভালো একটা বাটের গাভী হবে, ওলানের দিকে তাকালে কিন্তু ছোটবেলা থেকে বোঝা যাচ্ছে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট দাদা।
মাশাআল্লাহ।
আর মনে করেন অনেক ভালো, এই দেন, এই দেন, হ্যাঁ
আচ্ছা, এই আচ্ছা ঝুল অনেক নাপতেছে। আচ্ছা, চঞ্চল বাচ্চা তো একটু লাফালাফি করতে চাচ্ছে।
জি জি, না না,
আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দর দাম
চাওয়া দাম কিন্তু শুরুর থেকেই বাদ।
পঁচাশি হাজার টাকা দাম রাখবো দাদা, পঁচাশি হাজার, তারপর সম্মান হবে।
আচ্ছা, এটার দাম হবে পঁচাশি হাজার, তারপরে সম্মানই হবে। আচ্ছা, চলেন ছোট বাচ্চা দেখাইতে চাইলেন একটা একদম ছোট, চলেন আস্তে আস্তে ওটা দেখেন।
হ্যাঁ আছে দাদা আছে, চলেন দেখা, এটা দেখ।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা, তবে শরীরে পশম অনেক ভরপুর পশম।
আপনার দেখেন না বিদেশি কিছু বাচ্চাগুলো গাভীগুলো থাকে না পশম, হ্যাঁ সেম জাত, সেম জাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম জাত। আচ্ছা, আমার তো মনে হচ্ছে দাদা এই পশমগুলা কেটে যাবে, বাচ্চার বয়স ছোট জন্য এগুলা মনে হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো দুধের পশম দাদা।
আচ্ছা, জাত করলেন বিদেশি জাত কোন অ্যাঙ্গেল থেকে?
হ্যাঁ এই দেন কান, কান্না দেখেন, কানটা দেখেন, মাথাটা দেখেন, দেখছেন কত উষার মাথাটা।
একদম ছোট মাথা না?
হ্যাঁ হ্যাঁ মাথাটা দেখছেন, দেন হ্যাঁ একটা কি সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ। আচ্ছা, চোখ মুখও তো অনেক বড় বড় চোখ। আচ্ছা দেখছি দাদা, মাথা একদম নজর কাড়া, মন ভরা মাথা না?
হুম একশো হান্ড্রেড পার্সেন্ট দাদা।
রানিং বয়স কত মাস চলে?
এটা আপনার সাত মাস চলে দাদা।
সাত মাস চলে।
জি,
আচ্ছা, এগুলা নিয়ে যায় যে কোনো খাবার দিলে
যে কোনো খাবার দিলেও খাবে, হান্ড্রেড পার্সেন্ট দাদা।
আচ্ছা খাবে ইনশাল্লাহ না? আর গাভীর কিন্তু দাদা আমি যতটুকু জানি ছয় সাত মাসেও কিন্তু বাচ্চা গাভীর দুধ খায়।
হ্যাঁ হ্যাঁ খাই।
আচ্ছা, তো সেই হিসাবে তো দুধ ছাড়া বাচ্চাই বলা যায়।
হ্যাঁ, দুধ ছাড়া বাচ্চা দেখলো দাদা।
আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ।
আমার কাছে তো মনে করেন আমি তো বললামই তো, আমি তো মনে করেন ঘুরে ঘুরে যেগুলো নজরে পড়ে আমার, আমি সেগুলি কিনি।
আচ্ছা, সেরা কিছু মনে হলে তবেই।
হ্যাঁ, আমি এদের মাথাটা মেন কথা মাথা এর মনে করেন গঠনটা দেখে কিন্তু কিনছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নজরে ভালো লেগে গেছে নিয়ে আসছেন। তবে গ্রোথ অনেক হৃষ্টপুষ্ট, মনে হচ্ছে অনেক বড় হবে এগুলো।
হুম অনেক বড় হবে দাদা এগুলো দাদা।
আচ্ছা, তা কার ভিতর কি আছে এগুলো আমরা জানি না, যারা কিনবে দেখে নিবে। একটু চামড়া টামড়া দেখাই দেন,
আর জাত জাত ছাড়া কিন্তু আপনি এই দেন, এই দেন চামড়া, এই একবার রসুন চাম, রসুনের সুসা সেরকম সেই জায়গায় বাড়বে।
যেখানে টানা যায় সেখানেই বলে। আচ্ছা আচ্ছা, এটারও তো মাজা টাজা বেশ ভারী।
এই দেখেন অনেক ভালো দেখছেন।
আচ্ছা, এটার তো দাদা নিপিলই দেখা যায় না।
এগুলো মনে করেন সাত মাস বয়স দাদা, এগুলো দিন যাবে দিন হবে দাদা।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে তৈরি হবে আর কি, এখন ওইভাবে স্পষ্ট বের হয় নাই।
জি জি জি, Hundred percent.
আচ্ছা, তো এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন?
এর মায়ের দুধ আপনি হলো মনে করেন পঁচিশ পর্যন্ত দেখছি আমি।
পঁচিশ পর্যন্ত দেখছেন।
জি,
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চা থাকলে আপনি হলো পঞ্চাশ হাজার টাকা দাদা,
দাম চাওয়া দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, আলোচনা বা সম্মানে কি একটু কথা বলার জায়গা হবে?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার কাছে মনে করেন যে কত সুযোগ আছে দাদা,
আচ্ছা, এটাতেও যেরকম প্রত্যেকটাতেই। তাহলে দাদা প্রথমটার দাম চাইছিলেন একশো বিশ, দ্বিতীয়টা নব্বই, তৃতীয়টা পঁচাশি, চতুর্থটা চাইলেন হচ্ছে পঞ্চাশ।
প্রত্যেকটাই একশো বিশ, নব্বই, পঁচাশি, পঞ্চাশ,
চারটা বাচ্চার লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি,
আচ্ছা, দাম আসতেছে হচ্ছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর একটু আলোচনা বা সম্মানিত তারপরে দিয়েই দিচ্ছেন।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আমি একটা কথা কি বলতে পারবো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
যদি পারমিশন দেন তাইলে বলবো।
না এমন কিছু বলেন না দাদা যে মনে করেন যে আপনি কিন্তু প্রথমে বলছি যে আমার কাছে দরদাম করার পর কিন্তু সারা
আমাকে পারমিশন দিলে আমি অবশ্যই দর্শক ভাইদের কথাই বলবো, আপনার কথা কিন্তু চিন্তা করে বলবো না।
না না আমি কিন্তু সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া কিন্তু ফ্রি দিছি।
আচ্ছা, দিছেন দিছেন, আমাকে কি বলার পারমিশন আপনি দিচ্ছেন?
আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা, উপর থেকে একবারে পঁচিশ হাজার বাদ
না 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 সম্ভব না দাদা, না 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 সম্ভব না দাদা।
না, একবারে পঁচিশ হাজার বাদ, তিন লক্ষ বিশ। কেন সম্ভব না? চারটা বাচ্চা একবারে লটে চলে যাচ্ছে, কেন দিতে পারবেন না?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি।
আচ্ছা দিছেন তো, ওটা তো আপনি দিছেন, এটা তো আমি দিলাম।
হ্যাঁ, এখন এখন যদি আপনি কক্সবাজার যদি যায় সর্বনিম্ন আপনার গাড়ি ভাড়া আসবে হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে গাড়ি ভাড়া ফিফটি ফিফটি করে দেন, এইখানে অন্তত যেটা বলছি সেটা মেনে নেন।
হুম, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া আমার, আর ঢাকার বাইরে যাবে অর্ধেক ভাড়া আমার, অর্ধেক বিশ।
আচ্ছা, আর বাইরে? আচ্ছা ঠিক আছে, আর এইখানে দাম থাকলো তিন লক্ষ বিশ। মন থেকে মানছেন?
কিন্তু এই তিন লাখ বিশ, এই তিন লাখ বিশ হাজার কিন্তু তারা এর নিচে কিন্তু দশ টাকা কম করলে হবে না, হবে না কিন্তু।
দশ টাকা কমেও হবে না, একদম দেওয়ালে পিঠ থেকে গেছে।
একবার দেওয়ালে পিঠ ঠিক আছে দাদা।
আচ্ছা, লাভ লস হিসাব উপরওয়ালা জানে, তো আমি আর কথা বাড়ালাম না এগুলা নিয়ে। আপনার ফোন নাম্বারটা বলে দেন নিজে মুখেই।
Zero one seven one zero zero one two zero three seven সব আছে, যে কোনো সময় আমাকে ফোন দিলে পাওয়া যাবে।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে দাদাকে পাওয়া যাবে। আচ্ছা, তো দাদা আর একটা মনে হয় গাভী দেখাতে চাইছিলেন, আজকে আর না দেখাই অন্যদিন দেখাই, সামনের প্রোগ্রামে ইনশাল্লাহ দেখাই দেবো না দাদা।
একটা গাবি আছে দাদা, খুব সুন্দর। না দাদা আজকে লাগিয়ে না না না, এই একটা গাবি আছে দাদা খামারে।
আচ্ছা, বকনা চারটা দেখাই দিলাম, বকনার মধ্যে আর গাভী না দেখাই দাদা, সামনের প্রোগ্রামে ইনশাল্লাহ গাভী যাবে।
না আমার কথা যে গাবিটা যে কোনো দর্শক ভাই দেখলে পছন্দ হবে।
আচ্ছা, তো তাহলে নিয়ে আসেন, গাভীটা দেখাই দিই। পাঁচ নাম্বারই দিয়ে দিলাম, এটা তো সর্বশেষ আর কি।
সবার সর্বশেষ একবারে
আচ্ছা, একদম পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালোর ছাপ, মোটামুটি মাঝারির থেকে বেশ বড়, ডাবল বডি ছুঁই ছুঁই ধরা যায়।
ডাবল ডাবল বডির গাভী দাদা এটা।
লিগেল ডাবল বডি না দাদা, ডাবল বডি ছুঁই ছুঁই।
আপনি গাভীর একটু গায়ে গোস্ত কম আছে এক কথায়।
আচ্ছা, সেই হিসাব হোক আর যে হিসাবেই হোক।
এই গায়ে যদি গোস্ত যদি গোস্ত যদি ফুল থাকে ডাবল বডির গাভীটা।
আচ্ছা আচ্ছা, আপনার হিসাবে ডাবল বডি, আমার হিসাবে ডাবল বডি ছুঁই ছুঁই।
হ্যাঁ আপনি আপনি দেখেন যে আমার সমান গাভীটা দেখেন, দেখেন আমার সমান গাভীটা কিন্তু দেখেন।
দর্শক ভাইরা যেটা ধরবে ধরুক। আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা মাশাআল্লাহ, ওই পিছনে যায় মাপ না, সোজাসুজি মাপ।
হ্যাঁ আপনি দেখেন, আপনি আমি পিছনে যাইনি কিন্তু গাভীর।
আচ্ছা সেটাই দাদা, লিগেল তথ্য দিয়ে জিনিস বেচবেন ইনশাল্লাহ, ব্যবসা বাণিজ্য আল্লাহ অনেক ভালোভাবে চালাবে।
হুম
তো জাত কি ধরবো এটার?
অরিজিনাল আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা এটা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি আপনি মনে করেন যে হলো কানি শ্বাস দাদা, এক কথায় কানি শ্বাস না।
দাঁত বয়স কেমন চলে? কানি শেষ, হাসি দিলে গুমরও শেষ।
ওই ওই মনে করেন যে আট দাঁতের গরু কবর নিয়ে আপনি হলো ছয় দাঁত দাদা, কিন্তু ছয় দাঁত থেকে কিন্তু আট দাঁত হচ্ছে, কিন্তু ফুল কিন্তু হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব চলবে না এখন, কানি মোটামুটি আছে, দেখানো কি যাবে?
হ্যাঁ উঠতেছে দাদা।
আচ্ছা উঠতেছে কানি।
জি
আচ্ছা আট দাঁতি ধরে নিলাম। তো দাদা এখন কি অবস্থায় আছে গাভীটা?
গাভীরা দাদা প্রেগনেন্ট দাদা।
প্রেগনেন্ট।
জি দাদা গাভীর সময় আছে এখনো আপনি মনে করেন যে দশ বারো দিন সময় আছে দাদা।
সময় কেমন আছে? দশ থেকে বারো দিন।
জি
বাচ্চাটা তো একদম স্কোয়ার, চারটা বাট লম্বা লম্বা।
চারটে বার দেখেন দন করার মতো বান একবারে।
আচ্ছা পানির রসও নাপছে মনে হয় না?
গড়া দেখেন, গড়া দেখেন যে একবার একটু কম্বল আছে কিনা গাভীটা।
দেখি ভালো করে একটু দেখাই দেন যেহেতু কাছে আসছেন।
এই দেখেন একটু কিন্তু গোল কিন্তু গলা দেখছেন।
আচ্ছা আচ্ছা, একদম সরু গলা।
হ্যাঁ জাত গাভী যে বৈশিষ্ট্য দেন চামড়া দেখেন একবার শুনছে মতো বাচ্চা দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখ গায়ের চামড়া দেখাই লাভ নাই দাদা, উলানের চামড়াটা দেখেন কেমন বলে। দেখি আগে উলানের জায়গাগুলো দেখি।
এই দেখেন, এই দেখেন কি হবে, দেখেন এই দেখেন দেখছেন?
তো সময়ের সাথে সাথে অনেক সুন্দর উলান পালান নেবে না?
হ্যাঁ দেখছেন
আচ্ছা প্রথম বিয়ানে কাঁচা বাচ্চাতে কেমন ছিল?
দাদা প্রথম প্রথম বিরিয়ানি গাভীরা দাদা দুধ হয়েছে আপনার আঠারো কেজি দুধ হয়েছে দাদা, আঠারো কেজি দুধ হয়েছে।
আঠারো কেজি দুধ ছিল। আচ্ছা তো এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন আপনি?
আমি এই বিরিয়ানি আইডিয়া করতেছি আপনার যত কমে বিশ থেকে বাইশ কেজি দুধ হবে দাদা, বাইশ কেজি, দশ থেকে বারো দিন সময়।
বিশ থেকে বাইশ। সময় আছে এখনো দশ থেকে বারো দিন সময় আছে না?
জি
আচ্ছা তো আমরা বিশই ধরে নিলাম, ইনশাল্লাহ বিশের নিচে আসলে রিটার্নের জায়গা হবে তো।
Hundred percent
আচ্ছা গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাদা। আজকে কিন্তু কইছে পানির দরে কিন্তু দেবো।
আচ্ছা সকল কিছুই ছোট ছোট দামেই হচ্ছে ইনশাল্লাহ, এটাও যেন দেওয়ালে পিঠ ঠেকায় দামি হয়।
চারটে বান দেখছেন দাদা, এক কথা কিন্তু
আচ্ছা আচ্ছা, গাভী জাতমান আমরা যতটুকু দেখানো সম্ভব দেখাই দিছি, দাম বলে দেন।
দাদা দাম বেশি যাবো আমি দুই লাখ পাঁচ হাজার টাকা দা, পাঁচ
দুই লক্ষ পাঁচ। কথা বা সম্মান এরপরে হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা ইনশাল্লাহ যারাই গাভী নিবে কথা বলে বলে নিয়ে যাবে ইনশাল্লাহ। এমনিতেই বকনাতে আমি একটু বলে দিছি জন্য দাদার মন খারাপ হয়ে গেছে।
না দাদা মনে করেন আমি তো জানি তো, মনে করেন আমি কিন্তু ভালো জিনিস ছাড়া কিন্তু খারাপ জিনিস বিক্রি করি না কিন্তু, এক কথা কিন্তু।
আচ্ছা আচ্ছা সেটাই, বরাবরই এরকম কোয়ালিটি সম্পন্ন জিনিস সংগ্রহ করবেন।
আর গাভীটা কিন্তু অনেক শান্ত, বুঝছেন দাদা, গাভীটা অনেক শান্ত, অনেক ভালো দেখছেন একবারই দেন, এগুলো কিন্তু মুট আসবে দাদা, এগুলো মুট আসবে দেন, দেখছেন তো।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে ভরে যাবে। আসলে বিশ বাইশ যে বললেন সেটার তো জায়গা থাকতে হবে।
হ্যাঁ সে জায়গা কিন্তু আছে, গাভীটা তো তলা আসবে, সে জায়গা কিন্তু আছে, দেখছেন।
আচ্ছা দাদা একটা কথা বলি আমি, দাম আপনার দুই লক্ষ পাঁচই থাকলো, কেউ যদি ডেলিভারির সুযোগটা চায় আছে আর দশ থেকে পনেরোটা দিন ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ দেবো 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 দাদা দেবো, হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আচ্ছা তোদের যারা নিতে চায় এই সুযোগটা নিয়ে গাভীটা নিয়ে নিতে পারে।
হুম
তো দাদা আজকে আর কথা না বাড়াই।
না কিন্তু এই গাভীটা কিন্তু একটা কথা আছে কিন্তু, টাইম থাকবে মনে করেন তিন দিন, তিন দিন পর কিন্তু দুই লাখ পাঁচে দেবো না।
জি তিন দিন, তিন দিন পরে না গাভী যদি সেল হয়ে যায় এই তিন দিনের মধ্যে তাহলে তো সুযোগ থাকতেছে ইনশাল্লাহ, তাইলেই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ থাকবে, কারণ এ যে পুরান তলা হবে দাদা, মাথা নষ্ট তলা হবে কিন্তু।
তো দাদা
তিন লক্ষ বিশ দিয়ে যে কিনবে সেই করতে হবে গরুটার।
এরকম প্রচুর প্রচুর প্রোগ্রাম করছে আপনার দাদা। একটা প্রোগ্রামে দেখা গেল যে দাম চেয়ে দিলেন দুই লক্ষ টাকা, দুই সপ্তাহ পর ওই গাভী আড়াই লক্ষের উপরেও দাম চাওয়া হয়েছে।
হুম
আমার প্রোগ্রামে গেছে, আমি এরকম দেখছি প্রেগনেন্ট গাভী রূপ জৈবন চেঞ্জের সাথে দাম।
জি জি জি।
আচ্ছা তো দাদা একদম পরিশেষে একটা মেসেজ দিয়ে ইনশাল্লাহ শেষ করে দিই।
আমার কথা যে ভাই দর্শক ভাই যে গাভী যে জায়গা থেকে কিনুক সহজমিনে আসবে, দেখে শুনে কিনবে।
আচ্ছা আচ্ছা
আর যার ধরে যদি গাভী কিনে দাদা সে জীবন ঠকবে না দাদা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ প্রতারণার আর কোনো জায়গা নেই।
না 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 না, আমি কিন্তু কয়ের বাড়িতে আমি গাভী কিন্তু ছয় দাঁত।
আচ্ছা তো দাদা ইনশাল্লাহ ভালো। না না না, ভুলভাল তথ্য দিয়ে হাসি দিলেই তো গুমর শেষ, মিথ্যা বলে লাভ কি।
হুম কিন্তু আপনি বিয়েন কিন্তু একটাই দিছে কিন্তু দাদা।
আচ্ছা আচ্ছা সেকেন্ড, এবার হচ্ছে সেকেন্ড টাইম।
জি জি জি
আচ্ছা ইনশাল্লাহ যারা গাভী সম্পর্কে ভালো বোঝে গাভী সরাসরি দেখলে বুঝতে পারবে।
ভাই যে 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 দশ ভাই লিখ লস হবে না তার।
আবার যে এখানে কিন্তু দাদা বোঝা যাচ্ছে মোটামুটি শিঙে যে একটা র্যাকি মাত্র পড়ছে, একদম ক্লোজ ক্যামেরায় নিয়ে আসলে হয়তো দেখানো যাবে একটা র্যাকি, যে এই পাশেও একটা র্যাকি, তো বাচ্চা একটা দিলেই না একটা র্যাক পড়ে।
হুম জি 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 হুম এই যে জি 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 জি
আচ্ছা তো দাদা আর কথা বাড়ালাম না, নতুন কালেকশনে কথা হবে।
জি আছে।
নমস্কার।
নমস্কার।